এই প্রথমবার বাইরের দেশে ঘুরতে যাচ্ছি, অনেক বেশি এক্সাইটেড আমি। ঢাকায় এসে ইচ্ছা মতো বাইরে পরার মতো ড্রেস কিনেছি। তবে ঢাকায় আসার আগে আমার আব্বুটার সাথে দশটা মিনিটের জন্য দেখা করতে গিয়েছিলাম। অনেক মন খারাপ হচ্ছিল, যদি বাবাটাকে নিয়ে যেতে পারতাম তাহলে খুবই ভালো হতো। পুলিশ প্লাজায় এসেই দেখা হয়ে যায় তনিয়াপুর সাথে। আমরা একসাথে অনেকক্ষণ আড্ডা দিয়েছি, গল্প করেছি আর জামাইয়ের এক গাদা টাকা খরচ করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাজধানীতে রওনা দেওয়ার আগে আমি আব্বুর সাথে দেখা করতে আসি। আগের মোবাইলটা চেঞ্জ করে রাদের পছন্দের একটা মোবাইল দিয়ে আসলাম এবং ওই মুহূর্তে আবারও রাজশাহীতে রওনা হই, কারণ এই রাতের বেলায় ঢাকায় চলে যাব। প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি। প্রথমবার বাইরের দেশে ঘুরতে যাব, এই নিয়ে আমি একটু বেশি এক্সাইটেড। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমরা কোথায় যাব। ঢাকায় এসেই চলে আসি পুলিশ প্লাজাতে, কারণ কিছু কেনাকাটা করতে চেয়েছি। এখানে এসে তনিয়াপুর শোরুম থেকে অনেক কেনাকাটা করেছি, আড্ডা দিয়েছি। যেদিকেই তাকাই সেদিকেই যেন সব ড্রেসই ভালো লাগে, কোনটা রেখে কোনটা নিব। এন্ড আমার ফেস দেখে হয়তো বুঝতে পারছেন আমি কত বেশি এক্সাইটেড ছিলাম। আমার বরের কাছ থেকে পারমিশন নিয়ে এসেছি, যা মন চাই সব কেনাকাটা করব। এন্ড আমিও দেখতেই পাচ্ছেন কি কি ড্রেস পছন্দ করছি। ওয়াও! চলেন সুন্দর হওয়ার রহস্য একটু দেখে আসি। এখন দেখাবো ব্লোম কোলাজেন কফি। রেগুলার এই কফিটা খেলে আমার স্কিনটা ভেতর থেকে গ্লো করে, ব্লোটিং দূর করে, হরমোন ব্যালেন্স করে, এমনকি ইনফ্ল্যামেশনও কমায়। ব্লোম কোলাজেন কফি আপনি পেয়ে যাচ্ছেন Labanya B D dot com Facebook page থেকে। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ফুটন্ত গরম পানির মধ্যে কফিটা মিশিয়ে আপনি সকালে খাবারের আগে খেতে পারেন, তাহলে বেস্ট ফলাফল পাবেন। এক মাস রেগুলার খেলে আপনার স্কিনটা ভেতর থেকে ফর্সা করবে, এমনকি আপনাকে স্লিমও রাখবে। বাই the way, এই কফিটা চিনি ছাড়াই খাবেন। সো দেরি কিসের, Labanya B D dot com Facebook page থেকে এখনই অর্ডার করুন। যদিও বা আজকে আমি একা নই, আমার সাথে আমার ক্যামেরাম্যান তো আছেই, সাথে থাকবে সিয়াম, কারণ সিয়ামের পকেটে একটু ফুটা করতে চাচ্ছিলাম। আশেপাশে যা দেখছিলাম সবই সুন্দর লাগছিল, বাট মনে হচ্ছে যে আমাকে ভাল লাগবে না। তবে ইচ্ছে মতো আমি ঘুরে ঘুরে অনেকগুলো টপস নিয়েছি, আমার পছন্দের আর কি, খুব সিম্পলের মধ্যে নিয়েছি। যদিও বা প্রথমবার এসেছি পুলিশ প্লাজায় এবং এখানে সবকিছুর দাম অনেক বেশি ছিল, তবে কালেকশনও বেটার ছিল। এই ডলটাকে দেখে পুরাই মনে হচ্ছিল জীবন্ত একটা ডল, মানে পুরাই কার্টুন। সিয়াম একটা টি শার্ট কিনেছে, এই টি শার্টটা আমার এত পছন্দ হয়েছে আমি তাকে বলেছি একবার পরে আমাকে দিয়ে দিবি। অ্যান্ড এই রাজধানী শহরে এসেও আমি আপনাদের এত ভালোবাসা পাই, মানে আমার ভালোবাসার মানুষ পুরো দেশ জুড়ে রয়েছে, এটা ভেবেই ভালো লাগে। আর এই তো আমার পছন্দের একটা মানুষ, বাচ্চা একটা মেয়ে, মানে মোবাইলে আমরা যতই ভয় পাই না কেন, তাকে দেখে যতই রাগে মনে হোক, সে সামনাসামনি অনেকটাই কোমল আর অনেক বেশি সুইট একটা আপু। এই দিয়ে দ্বিতীয়বার দেখা আপুর সাথে, বাট একদমই সেটা মনে হয় না, মনে হয় যে রেগুলার আমরা দেখা করতাম। আপুর শোরুমের প্রত্যেকটা কালেকশন আমার কাছে এত ভালো লেগেছে। দুইটা শোরুম ছিল, একটা ফরএভার আর একটা সানভিস বাই তনি। ফরএভারটা মেইনলি আসলে ওয়েস্টার্ন ড্রেসের জন্য। আমি তারপরে কয়েকটা ড্রেস নিয়েছি, খুবই সুন্দর ছিল। সবচেয়ে বড় কথা, সব ড্রেসই আমার কাছে রিজনেবল প্রাইজের মধ্যে মনে হয়েছে, বাট কালেকশন গুলাও জাস্ট ওয়াও। আমি মাত্রই একটা মানে ট্রায়াল দিয়ে দেখতেছিলাম কেমন লাগছে, আর এর মধ্যে আপু লাইভ শুরু করে।
অ্যান্ড একসাথে আমরা লাইভ করেছি, আপনারা অলরেডি এটা দেখেছেন, পুরোটাই ভাইরাল হয়ে গেছে, প্রত্যেকটা স্টেপে স্টেপে আপনারা ভাইরাল করেছেন। যাই হোক, আমরা অনেক মজা করতেছিলাম, আনন্দ করতেছিলাম। এখানে প্রায় রাত এগারোটা পর্যন্ত ছিলাম আমরা। আর এই যে দুইজন অসহায় আমার পাশে ছিল সব সময়ের জন্য। তনি আপু শোরুম থেকে অনেকগুলো ড্রেসই নিয়েছি এবং আপু আমাকে একটা ড্রেস গিফটও করেছে, যেগুলো আপনারা পরবর্তীতে যখন আমি পরবো তখনই দেখতে পারবেন। আপাতত আপুকে বিদায় দিয়ে আমি চলে যাচ্ছিলাম, কারণ প্রচন্ড ক্ষুধা লাগছে। আমরা একটু পুরান ঢাকায় খিচুড়ি খেতে যাব, বাট ভাগ্যে ছিল না, আসলে খিচুড়ি পাই নাই, আমরা বিরিয়ানি খেয়েছি। এন্ড বাইরে এসে দেখি বৃষ্টি হচ্ছিল। ওয়াও, এত সুন্দর ওয়েদার! ঢাকায় তো একটু পর পর আমি বৃষ্টি পাচ্ছিলাম, ভালোই লাগছিল। এখানে দেখলাম রিক্সার মধ্যে একটা আপু একা একা বসেছিল এবং সে আমাকে দেখে ভীষণ খুশি হয়ে যায়। আমারও ভালো লেগেছে। Thank you so much যারা আমাকে এত এত বেশি ভালোবাসেন। মহান আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সবার ইচ্ছা পূরণ করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি, দেখা যাবে নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।